কেমন আছো বন্ধুরা? সবাই ভালো আছেন? আজ live এ আসলাম। 4000 পরিবারের মধ্যে কেউ কি লিস্ট আছেন? সবার দুয়ায় আলহামদুলিল্লাহ 4000 সাবস্ক্রাইবার। সবাই লাইক কমেন্ট করা video, সবাইরে ধন্যবাদ। সবার সহযোগিতায় আজ আমার 4000 সাবস্ক্রাইবার হইছে। তোমরা ছাড়া 4000 পরিবার হওয়া সম্ভব নয়। যারা যারা live আইয়া যুক্ত হইছেন, তারা মেসেজে কথা বলতে পারেন। আমার Music Studio প্রথমে লোফি সং তৈরি কইরা গান ছাড়তাম, এখন স্ট্যাটাস video তৈরি কইরা ছাড়ি। এখন থাকি লোফি সং মানে গান ছাড়া হইব, আপনারা সবে দেখবা, লাইক কমেন্ট করবা। যেরকম আমার status video like comment share কইরা পাশে আছেন, এরকম আমি গান ছাড়লে পাশে থাইকা সহযোগিতা করবেন আশা করি। কারো কি প্রশ্ন করার আছে? প্রশ্ন করতে চাইলে করতে পারবাই।
গান যদি বালা না লাগে, ওই কমেন্টও কইতা পারবায়, গান বালা হইছে না। যদি বালা থাকে, বালা হয় গান, তে তো বালা কমেন্ট করবায়। প্লিজ সবাই পাশে থাকিয়া গানর চ্যানেলটা আমার বড় করবার দিও। আপনাদের সহযোগিতায় আমি অনেক দূরে আইছি, স্বপ্ন দেখরাম টেকা রুজি করতাম। আপনারা চাইলে মানে রুজি করতা পারমু। আইজ আমি 8 মাস ধরি চেষ্টা কররাম গানর চ্যানেল এটা আমি মানে গান ছাড়ি ছাড়ি 8 মাস হইছে। প্লিজ সবাই দোয়া করবা, এরকম গান স্ট্যাটাস ছাড়তে পারি যেন। আপনারা সবাই পাশে থাকবা। স্বপ্ন কে না দেখে, আমিও স্বপ্ন দেখছি। আমি করতাম নি, মানে এটা গানর চ্যানেল দি ঠিক ইনকাম করা যায় কিনা, একটা চেষ্টা। প্রথম দিকে আমার একটা লক্ষ্য আসলো, মানে সবাই লোফি সং তৈরি কইরা ছাড়রা, কিন্তু জানি না এটা টেকা ইনকাম হয় কিনা, কিন্তু আমি চেষ্টা করলাম, দেখলাম চেষ্টা নি মানে টেকা নি রুজি করা যায়। সবর তো একটা না একটা করে টেকা রুজির লাগে। আমি গান ছাড়ি, আপনারা সবাই সহযোগিতা করবা, গান শেয়ার করবা, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন প্লিজ। আজকের মতো live থাকি বাই বাই, টাটা, বিদায়, আল্লাহ হাফেজ।